প্রথমেই আমার চ্যানেল সবাইকে welcome জানাচ্ছি। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম, একটু অন্যরকম স্বাদের একটা ভিডিও তোমাদের জন্য নিয়ে এসেছি। তো আশা করি তোমাদের এই ধরনের ভিডিও ভালো লাগবে, বিশেষ করে যারা সাহিত্যপ্রেমী, যারা বাংলা সাহিত্যকে ভীষণ ভালোবাসে তাদের জন্য এই ভিডিওটা তো ভীষণই ভালো হবে। তো এখন আমরা রয়েছি বঙ্কিমচন্দ্রের বসত বাড়ি। আচ্ছা, তো এবার তোমাদের বলে দিই যে তোমরা এখানে কিভাবে আসবে।
তো এখানে আসতে হলে তোমাদের শিয়ালদা থেকে মেন লাইনের ট্রেন ধরে চলে আসতে হবে নৈহাটি। naihati station এর চার নম্বর প্ল্যাটফর্মের ওভারব্রিজ দিয়ে নেমে বেরিয়ে যেতে হবে। সেখান থেকে টোটো ধরে তোমরা চলে যাবে কাঁঠালপাড়া। রাস্তায় তোমরা পাবে এই নৈহাটি কমিউনিটি হল। সেখান থেকে বাঁদিকে যাবে, কিছুটা এগিয়ে গিয়ে এই মোড়টাতেই তোমাদের টোটো নামিয়ে দেবে। এই মোড়টার নাম হলো ঋষি বঙ্কিমচন্দ্র মোড়। এখান থেকেই আমরা বঙ্কিমচন্দ্রের বসত বাড়িতে প্রবেশ করব।
আমরা টোটোতে এসেছিলাম, দশ টাকা ভাড়া নেবে। তো যাওয়ার সময় আমরা হেঁটেই ফিরবো, তো ওয়াকিং ডিস্টেন্স অথবা টোটো যে কোনোভাবে তোমরা আসতে পারো।
উত্তর চব্বিশ পরগনার নৈহাটির এই বাড়িটিতেই সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের সৃষ্টির শুরু। সাদা দালান বাড়ির প্রতিটা ইট সাক্ষী রয়েছে আনন্দমঠ ও কপালকুণ্ডলার ইতিকথা।
ওনার যে আদি বাড়ি যেটা, এটা তো ভেঙে ঠেঙে নতুন পরে তৈরি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
ছোটবেলায় পাঠ্যপুস্তকে যেই মানুষটার উপন্যাস পড়েছি, আজ তার বসত বাড়ি আমার চোখের সামনে। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে কত অজানা তথ্য। বাংলা সাহিত্য জগতে অসামান্য কিছু সাহিত্য নিদর্শনের অন্যতম স্রষ্টা হলেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আঠেরোশো আটত্রিশ সালের ছাব্বিশে জুন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নৈহাটি শহরে কাঁঠালপাড়ায় জন্মগ্রহণ করেন।
সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের শৈশব জীবনের কিছু ইতিহাস এবং তার জন্ম বৃত্তান্ত ঘেঁটে দেখার জন্য এবার আমাদের গন্তব্যস্থান হল নৈহাটির কাঁঠালপাড়া। বাড়ির এই অংশটা ছিল বাহিরমহল তথা কাছারি বাড়ি। বর্তমানে বঙ্কিম ভবনটি গবেষণা কেন্দ্রে পরিণত হয়েছে। বঙ্কিমচন্দ্রের সৃষ্টিকে মানুষের কাছে পৌঁছে দিতে প্রতিটি রাজ্যের স্থানীয় ভাষায় বঙ্কিম রচনাবলী অনুবাদ করা হবে। তার কাজ চলছে এই জন্মভিটেতেই। আর এখানেই ছিল পুরনো দিনে দালান বাড়ি, অর্থাৎ এখানেই দুর্গাপুজো হতো, কিন্তু এখন সেটা পরিবর্তিত হয়ে পাশেই একটি জায়গা করা হয়েছে। তো এখন আমরা যেটা দেখতে যাচ্ছি তা হলো বঙ্কিমচন্দ্রের যেখানে জন্ম হয়েছে, অর্থাৎ আঁতুড় ঘর। বসতবাড়ি উত্তর পশ্চিম অংশে ছিল এই আঁতুড় ঘর, মাটি খুঁড়ে যার সন্ধান পাওয়া গেছিল। আর সেখানেই আজ টেরাকোটার স্থাপত্যে মোড়া সেই আঁতুড় ঘরটি। আমার ভিডিওটি যারা প্রথমবার দেখছো, দালান বাড়ি থেকে ডান দিকে বেরোনোর রাস্তা রয়েছে, সেখান থেকে বেরিয়ে আমরা গেলাম মিউজিয়ামের দিকে, যেটা ছিল বঙ্কিমচন্দ্রের বৈঠকখানা। কিন্তু এখানে গিয়ে যেটা জানতে পারলাম, কোনোভাবেই ক্যামেরা অ্যালাউ না, এমনকি ফটো তোলার জন্যও নয়। তো সেই জন্য এর ভেতরের কোনো ফটোজ আর ভিডিও আমি ক্যাপচার করতে পারিনি। আর এখানে প্রবেশ মূল্য দশ টাকা। তো তোমরা এই জায়গাটাও কিন্তু অবশ্যই ঘুরে দেখবে। অন্দরমহলের দোতলায় রয়েছে বঙ্কিমচন্দ্রের শয়নকক্ষ, তার দিকেই আমরা এবার এগোলাম। যেতে গিয়ে সিঁড়ির ডান দিকে প্রথমেই চোখে পড়বে বঙ্কিমচন্দ্রের পিতার ছবি, শ্রী রায়বাহাদুর যাদবচন্দ্র চট্টোপাধ্যায়।
তো এইবার যেটা মূল আকর্ষণ, অর্থাৎ বঙ্কিমচন্দ্রের শয়নকক্ষ।
এই হলো সেই শয়নকক্ষ। এখানে রয়েছে একটি বিছানা, আলমারি এবং দেওয়াল ঘড়ি, আর সাথে রয়েছে দুটি ছবি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ও তার দ্বিতীয় স্ত্রী রাজলক্ষ্মী দেবী। এখানে ছবি তোলা নিষিদ্ধ। ভারতের স্বাধীনতা আন্দোলনে Vande Mataram এর গুরুত্ব ছিল ব্যাপক। আঠেরোশো ছিয়ানব্বই সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে সর্বপ্রথম রাজনৈতিক প্রেক্ষাপটে গাওয়া হয়েছিল এই গানটি, যা পরিবেশন করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। উনিশশো পঞ্চাশ সালে সেই তারই লেখা জনগণমন ভারতের জাতীয় সঙ্গীতের মর্যাদা লাভ করেছিল, আর vande mataram গানটিকে ভারতীয় প্রজাতন্ত্রের জাতীয় স্তোত্রের মর্যাদা দেওয়া হয়েছিল।
তো তোমরা যারা সাহিত্যপ্রেমী, যারা সাহিত্য চর্চা করো রীতিমতো, তাদের এই জায়গাটা আসলে তো ভীষণই ভালো লাগবে। তাছাড়া যারা বঙ্কিমচন্দ্র সম্পর্কে জানতে আগ্রহী তাদেরও ভীষণ ভালো লাগবে। তো আমি একটাই কথা বলবো, প্রবল ব্যস্ততার জীবনেও তোমরা যদি মিনিমামটুকু সময় পাও ছুটির দিনে, এখানে অবশ্যই ফ্যামিলি নিয়ে ঘুরতে পারো, তোমাদের ভীষণ ভালো লাগবে জায়গাটা। আর আমার প্রেজেন্টেশন কেমন লাগলো ভিডিওটাতে সেটা তো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফ্রেন্ডসদের সাথে শেয়ার করো ভালো লাগলে। তো আজকে এই পর্যন্তই, টাটা।